হ্যালো বন্ধুরা, আবারও চলে এসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সো আজকের এই ভিডিওটি কি আপডেট রয়েছে, চলুন ভিডিওটি শুরু করা যাক। এক পরিবারের সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনযোগ্য বড় ঘোষণা করলো মুখ্যমন্ত্রী। এবার থেকে একই পরিবারের সকল মহিলারাই আবেদন করতে পারবে রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডারের বড় চমক, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা দিদি। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার নিয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নোটিশ জারি করলেন, যা নিচে আলোচনা করা হলো। ক্ষমতায় আসার পর থেকেই একেই পর এক জনকল্যাণমুখী প্রকল্প সূচনা করেন বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তৃতীয়বার বাংলার মসনদে আসীন হয়ে আরও অনেক জনহিতকর প্রকল্পের উদ্ঘাটন করেছেন তৃণমূল সুপ্রিমো। কিছুদিন আগেই নবান্নের সাংবাদিক বৈঠকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিস্ফোরিত উক্ত করেছেন দিদি। নবান্ন সূত্রের সর্বশেষ আপডেট, বহুদিন থেকেই রাজ্যবাসীর মনে যে প্রশ্নটি ঘুরছিল সেটিরই এবার সোজাসাপটা উত্তর দিল রাজ্যের শীর্ষ প্রশাসন। অনেকেরই দানা বেঁধেছিল একই পরিবারের ঠিক কতজন মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুবিধা পেতে পারেন। এই প্রশ্নের উত্তর খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, একই পরিবারের সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে পারবেন। তবে একই পরিবারের সকল মহিলাকে লক্ষ্মীর ভান্ডার আবেদন করার পূর্বে তাদের প্রকল্পের আবেদন শর্তগুলি পূরণ করতে হবে। যেমন ধরুন, একটি বড় যৌথ পরিবারে যদি পাঁচজন মহিলা থাকেন এবং সকলের বয়স পঁচিশ বছরের ঊর্ধ্ব কিন্তু ষাট বছরের মধ্যে হয় এবং তাদের নাম যদি পৃথক Swasthya Sathi card, single bank account বা কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, তাহলে উক্ত বড় পরিবারে কতজন মহিলা থাকবেন সকলেই এই প্রকল্পে মাসিক ভাতা পাওয়ার উপযুক্ত। তাই একই যৌথ পরিবারে একাধিক মহিলা যদি রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার সুবিধা নিতে চান, তবে আপনাকে প্রথম উপযুক্ত হতে হবে। উল্লেখ্য, দু হাজার বিশ সালে জনদরদি মুখ্যমন্ত্রী বাংলার আইনহীন মহিলাদের ন্যূনতম আয়ের ব্যবস্থা করেন এই প্রকল্পে চালু করছেন। বিভিন্ন সময়ে এই প্রকল্পে মাসিক ভাতা বাড়ানোর কথা উঠলেও তা বৃদ্ধি হয়নি। বর্তমান এই প্রকল্পের আওতায় জেনারেল ক্যাটাগরির মহিলাদের মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি অন্তর্ভুক্তি মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন। সো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার বিষয়ে সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট এবং নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে।